আর আজকে আমরা অফারে গাড়ি দিব কত টাকায় বড় ভাই?
হ্যাঁ, 6 লক্ষ টাকা, 6 লক্ষ টাকা অফার, 6 লক্ষ টাকা offer, papers update, Noah, full paid full ceiling, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
পেপার Noah full paid full ceiling.
হ্যাঁ, একেবারে ফ্রেশ গাড়ি।
এটা মডেল কত বড় ভাই?
এটাও 10-এর মডেল গাড়ি।
60।
60।
আচ্ছা, এসি ইঞ্জিন গিয়ার ভালো।
হ্যাঁ, সব ভালো।
কত দিবেন দাম? এটা তো অফার,
এটার দাম এটা 6 লক্ষ টাকা তো অফার, এটা আর কমানো একেবারে, মানে এটা একেবারে সামান্য লাভে বলে দিচ্ছি।
সুযোগ নাই।
কমায় দিছি 20, 30 কমায় দিছি, 19, একদম ফ্রেশ গাড়ি।
10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 15 রেজিস্ট্রেশন।
আমরা অলরেডি আবার চলে আসলাম হাসান কার সেন্টার। আর এটা হচ্ছে Demra staff quarter, Demra staff quarter হয়ে রামপুরা রোডে যেতে এই পাশে হচ্ছে শিকদার ফিলিং স্টেশনের ঠিক বিপরীত পাশে তাকালে আপনারা কিন্তু এই হাসান কার সেন্টার পাবেন, আমাদের নূর হোসেন ভাইকে পাবেন। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, মোটামুটি আলহামদুলিল্লাহ, রাস্তা তো মোটামুটি ভালোই, একদম মোটামুটি কি হ্যাঁ
হ্যাঁ, এতদিন রাস্তা ভালো ছিল না, এই জন্য অনেক দেরি করে আসছি, অনেক দেরি হয়ে গেছে আমাদের।
অনেক দেরি হয়ে গেছে আমাদের। আচ্ছা, সবাই সাপোর্ট দিবেন ইনশাল্লাহ, নিয়মিত লাইভ পাবেন।
হ্যাঁ,
আর গত অনেকদিন যাবত আসলে রাস্তার এই পাশে কাজ চলতেছিল, যার কারণে আমাদের লাইভগুলো আপনারা পান নাই। অনেকে অপেক্ষা করতেছিলেন যে আমরা কম বাজেটে হাইস পাবো কোথায়, এলিয়ন এক্সিও কোথায় পাবো, তাদের জন্য আজকে লাইভটা আবার দেওয়ার জন্য আমরা বাধ্য হইলাম। আর লোকেশন নাম অলরেডি আমি ফার্স্টলি বলে দিচ্ছি, তারপর নূর হোসেন ভাই একটু বলে দেন ঠিকানা ভাইয়া।
ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে হাফ কিলো উত্তর পাশে রামপুরা রোডে শিকদার পেট্রোল পাম্পের অপোজিটে।
হ্যাঁ, এই পাশে হচ্ছে শিকদার পেট্রোল পাম্প, না একটু দেখাই দিই।
হ্যাঁ, শিকদার পেট্রোল পাম্পের উল্টা পাশে।
এই যে শিকদার পেট্রোল পাম্পের ঠিক বিপরীত পাশে, শিকদার পেট্রোল পাম্পের ঠিক বিপরীত পাশে আপনাদের সেই ভালোবাসার শোরুম হাসান কার সেন্টার। আর আজকে আমরা অফারে গাড়ি দিব কত টাকায় বড় ভাই?
হ্যাঁ, 6 লক্ষ টাকা, 6 লক্ষ টাকা অফার, 6 লক্ষ টাকা offer, papers update, Noah.
পেপার Noah, কি কোন ভাই দিবেন তো?
হ্যাঁ, দেবো দেবো ইনশাল্লাহ দেবো।
আচ্ছা, আর আজকে হাইসও থাকবো অনেকগুলা ইনশাল্লাহ।
হাইস থাকবে অনেকগুলো।
সবাই কেউ টানাটানি করবেন না ভিডিওটা, সবাই লাইক দিয়ে দিন, শেয়ার দিয়ে দিন। আমরা প্রথম আজকে বড় ভাই বড় গাড়ি দিয়ে শুরু করবো।
বড় ভাই,
বড় ভাই বড় গাড়ি দিয়ে শুরু করি।
হাইয়েস্ট 10-এর মডেল,
10-এর মডেল, হ্যাঁ 10-এর মডেলে হাইস, 15-তে রেজিস্ট্রেশন।
15তে রেজিস্ট্রেশন।
যেহেতু গাড়িটা উপরে ওঠানো আছে, আগে গোড়া পর্যন্ত দেখাই দিতেছে আজকে বড় ভাই, ঠিক আছে?
হ্যাঁ, একেবারে ফ্রেশ গাড়ি, কোনো খোলা কাটা মাইন নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম ফ্রেশ গাড়ি।
হ্যাঁ, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন,
হ্যাঁ, 15তে রেজিস্ট্রেশন।
জিএল, half paid half ceiling, half paid half ceiling,
এক ডালাগুলো আবার খোলেন। Half paid half ceiling, half paid half ceiling একটাই,
কোনো খোলা কাটা মাইন নেই।
না না, কোনো খোলা কাটা মাইন নাই, একেবারে ফ্রেশ।
এই যে দেখেন গাড়িগুলো দেখেন, আলহামদুলিল্লাহ ফিজিক্যালি আসলে হয়তো বা বুঝতে পারবেন গাড়িটা কতটুকু ফ্রেশ।
হ্যাঁ,
দেখেন এই যে বিশাল বড় সিলিন্ডার বড় ভাই,
সিলিন্ডার 130 লিটার, 130 সিলিন্ডার করা।
130 লিটার সিএনজি করা আছে।
হ্যাঁ,
এবং জিএল হাইস যে বাইরে খুঁজতেছেন 10-এর মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে 15-তে রেজিস্ট্রেশন।
15তে রেজিস্ট্রেশন, একেবারে ফ্রেশ গাড়ি,
কোনো অ্যাক্সিডেন্ট আছে কিনা আসবেন, এই যে চাকাগুলো দেখা দিই, চাকা দেখছেন
একে চাকাগুলো ফ্রেশ।
প্রত্যেকটা চাকা আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে মাশাআল্লাহ।
Sound system, TV, seat cover এবং সিলিং, যেদিকে তাকাবেন গাড়ি আলহামদুলিল্লাহ আশা করি পছন্দ হবে।
এই এটা ভালো দিয়ে
আচ্ছা, 10-এর মডেল, 15তে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার হাইস, এগুলো পেতে হলে আপনাদের হাসান কার সেন্টার আসতে হবে। ভাইয়া, এটা দাম কত দিবেন নুর হোসেন ভাই?
এটার প্রাইস হলো 18,50,000।
18.50,
20,000 টাকা ছাড়, 18.30।
18.30, 18,30,000 টাকায় 10-এর মডেল, 15তে রেজিস্ট্রেশনের হাইস।
30।
ওকে, এরপর হচ্ছে আরেকটা হাইস দিব ইনশাল্লাহ।
Pearl colour, pearl super GL, pearl colour, full paid full ceiling, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
Full paid full ceiling.
হ্যাঁ, একেবারে ফ্রেশ গাড়ি।
এটা মডেল কত বড় ভাই?
এটাও 10-এর মডেল গাড়ি, 15-তে registration, Same model, 15-তে রেজিস্ট্রেশন।
Same model. আচ্ছা, 10-এর মডেল, 15তে রেজিস্ট্রেশন। এটা পার্থক্য হচ্ছে সুপার জিএল হাইস, অর্থাৎ full paid full ceiling, full paid full ceiling.
হ্যাঁ হ্যাঁ, full ceiling, Full ceiling.
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা ফিজিক্যালি আসবেন, দেখা শুই না বুঝা চেক করে নেবেন।
হ্যাঁ,
কোনো সমস্যা আছে ভাই?
কোনো রকম কোনো অসুবিধা নাই, কোনো খোলা কাটা নাই, একবারে full paid full ceiling, AC touch দেখে নেন সব, এই যে টাচ দেখা দেন।
কোনো অসুবিধা নেই। এই দেখেন full paid full ceiling. এই যে এসির একটু টাচ দেখাই দিই, এই যে এসি প্যানেলটা টাচ দেখছেন,
তারপরে এই যে উডেনগুলো দেখান একটু, এই যে হ্যাঁ, একেবারে ফ্রেশ,
দেখছেন একটা আনকমন একটা উডেন সিস্টেম করা আছে মাশাআল্লাহ। ওকে, এবং সিএনজি তে কনভার্সন করা আছে।
সিএনজিতে কনভার্সন করা,
আচ্ছা, কোনো বডিতে কোনো মায়ের খোলা কাটা নেই না ভাই?
কোনো মাল খোলা কাটা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই,
এটা একটু দেখি আমরা পিছন দিকটা, সিলিন্ডারটা কেমন, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
অরিজিনাল।
এই যে সিলিন্ডার দেখছেন 130, 130 লিটার সিএনজি তে কনভার্সন করা আছে।
130 লিটার সিএনজিতে কনভার্সন করা,
Okay, papers complete, AC complete, 10-এর model, 15তে registration, Super GL হাইস।
15 registration.
বড় ভাই, এটার দামটা বলে দেন ছোট করে।
এটা 19,50,000, এটাতেও 20,000 টাকা ছাড় দেবো, 19 লক্ষ 30, 19.30।
তাহলে 19.30, 19.30, 19,30,000 টাকা। ফিজিক্যালি আসেন, গাড়ি দেখেন, দামাদামি করে নিতে পারবেন। ওকে, নেক্সট আমরা আরেকটা হাইস দিব, সুপার জিএল
সুপার জিএল 12 মডেল, হ্যাঁ, একদম কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একেবারে ফ্রেশ গাড়ি।
12 মডেল। আচ্ছা, আর রেজিস্ট্রেশন কত পারে? আচ্ছা, 12 মডেল।
সবচেয়ে বড় কথা, আমি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এলা গাড়ি কিনি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমি সব গাড়ি ফ্রেশ দেখে কিনি, যাতে কোনো মাইট না থাকে।
আচ্ছা, 10-এর মডেল, হ্যাঁ 12-র মডেল, 16তে রেজিস্ট্রেশন।
আর 12 মডেল, 12 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 16-তে রেজিস্ট্রেশন,
আচ্ছা, 12 মডেল, 16তে রেজিস্ট্রেশন।
ডাবল হেডলাইট, হ্যাঁ ডাবল হেডলাইট।
এই যে ডাবল হেড। আচ্ছা, এটা একটু ভিতরটা দেখি,
এই দেখেন, full paid full ceiling, full ceiling, super GL, original super GL,
full paid full ceiling. আচ্ছা, অরিজিনাল সুপার, কোনো অ্যাক্সিডেন্ট নাই, মূল কথা।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি না, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এলা গাড়ি আমি লই না।
ফুল পেড ফুল সিলিং, 12 মডেল, 17তে রেজিস্ট্রেশন, 16তে রেজিস্ট্রেশন, 130 লিটার সিএনজি করা আছে।
হ্যাঁ, 17-তে 16-তে রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে।
বিশাল বড় একটা সিলিন্ডার আছে, এই যে 130 লিটার, কোনো বডিতে মাইন নেই, খোলা নাই, জাস্ট আসবেন গাড়ি দেখে পছন্দ করে ভাই, এটা ছোট করে বলে দেন ভাই নুর হোসেন ভাই।
130 লিটার, একেবারে গাড়ি ফ্রেশ। এটা হলো 24,50,000।
আজকে
আজকের জন্য 50 বাদ, 24 লাখ, 24 লাখ।
24 লাখ, 24 লক্ষ টাকা। ওকে, এরপর এলিয়ন 11 মডেল, 15তে রেজিস্ট্রেশন, 20 সিরিয়াল।
হ্যাঁ, এলিয়ন 15তে রেজিস্ট্রেশন, 20 সিরিয়াল।
আচ্ছা, সামনে পিছনে বাম্পারা করা আছে এবং এটা সিএনজি তো কনভার্সন করা আছে না নূর হোসেন ভাই?
হ্যাঁ, সিএনজিতে কনভার্সন করা এবং কোনো খোলা কাটা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একেবারে ফ্রেশ গাড়ি।
এবং এসি টাচ, এসি প্যানেল আছে টাচ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখেন এটা কতটুকু ফ্রেশ, আমি একটু কোনাগুলো দেখা দিই ভালো করে, সিলিংটা দেখেন
একেবারে ফ্রেশ ফ্রেশ গাড়ি।
মাশাআল্লাহ। এবং সিএনজি করা আছে,
এবং এটা মাইলেজও একেবারে কম, এটা চলেই না, এটা ফ্যামিলি ইউজের গাড়ি ছিল।
পার্সোনাল ইউজ না।
হ্যাঁ, পার্সোনাল ইউজের গাড়ি ছিল,
আচ্ছা আচ্ছা, এটা কোনো বাড়ায় রাবিও জানে না।
না কোনো রাফ ইউজ হয়নি।
আচ্ছা, যারা এলিয়ন চাইতেছেন আমি বলবো যে আজকে দুইটা এলিয়ন পাবেন, যারা ওল্ড মডেল চাইতেছেন পাবেন, যারা নিউ মডেল চাইতেছেন পাবেন। ভাইয়া এটার দামটা কত দিচ্ছেন?
এটা 19.50 দিছিলাম, কমায় দিছি 20, 30 কমায় দিছি, 19 20।
19-20, 19 লক্ষ 20।
হ্যাঁ 20।
আচ্ছা, নেক্সট আমরা আরেকটা এলিয়ন দেখতেছি পিছনে, এই এলিয়নটা একটু বলে দেন, এটা মডেল কত ভাই?
আরেকটা এলিয়ন আছে, এটা মডেল 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 7-এর রেজিস্ট্রেশন।
3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ,
হ্যাঁ,
3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন। কালারটা দেখেন রেড ওয়াইন কালার, যারা পছন্দ করেন এই কালারটা। 3-এর মডেল।
7-এর রেজিস্ট্রেশন, গ্লাস সব অরিজিনাল, একেবারে ফ্রেশ গাড়ি।
আচ্ছা, গ্লাস লাইট অরিজিনাল না ভাই? টিভি সাউন্ড সিস্টেম সব ওকে?
এটাও ফ্যামিলি ইউজের গাড়ি, এটা বনশ্রী থেকে আনা।
বনশ্রী থেকে
হ্যাঁ হ্যাঁ, এটাও ফ্যামিলি ইউজের গাড়ি, খুব ভালো গাড়ি এটা, সব ওকে, সব পারফেক্ট, সিএনজি করা আছে।
টিভি সাউন্ড সিস্টেম সব ওকে, সিএনজি করা আছে। আচ্ছা দেখেন পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, 21 সিরিয়াল।
হ্যাঁ, এই এটা ব্যাগডালাটা খোলেন।
দেখছেন এই যে দেখেন কোনাগুলো দেখছেন,
হ্যাঁ, একদম অরিজিনাল, কোনো ভেজাল নেই, কোনো ইয়ে নেই। এই যে সিএনজিতে কনভার্সন করা।
সিএনজি করা আছে, সিএনজি করা আছে, পেপারস কমপ্লিট আছে, এসি কমপ্লিট আছে।
হ্যাঁ হ্যাঁ,
এইটা প্রাইসটা একটু ছোট করে বলে দেন।
এটা প্রাইস 12,80,000 টাকা, 30 মাইনাস 12,50,000, 12.50।
12.80, 12.50, 12 লক্ষ 50। ওকে, এরপর থাকছে এক্সিও 11।
এক্সিও 11 মডেল, 11 মডেল,
আচ্ছা, 11 মডেল আর রেজিস্ট্রেশন কত পড়বে ভাই?
রেজিস্ট্রেশন 17-তে, 17-তে রেজিস্ট্রেশন,
17-তে রেজিস্ট্রেশন, 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, এসি পেপার সব ওকে,
সব ওকে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো খোলা কাটা নেই, আগে পিছিয়ে গ্লাস অরিজিনাল, অল সব গ্লাস অরিজিনাল, সব glass original।
সব গ্লাস অরিজিনাল, seat cover, ceiling আলহামদুলিল্লাহ, যেদিকে তাকাবেন আলহামদুলিল্লাহ গাড়ি পছন্দ হবে।
হ্যাঁ, সব দিকে ফ্রেশ। ব্যাগটা খোলেন।
16 সিরিয়াল, আবার সিএনজিও করা আছে না ভাই?
হ্যাঁ, সিএনজি করা,
সিএনজি করা আছে এবং আবারটাও আছে।
হ্যাঁ, ভিতরে লাইটও আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ভিতরে লাইটও আছে আবার, ঠিক আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ।
এবং গাড়ির কাভারটা সহ আছে। ভাই এটা দাম কত দিবেন দাম আজকে নুর হোসেন ভাই?
এটা 14,80,000 টাকা দাম দিয়েছিলাম, 30 কম, 14.50, 50।
আজকে 50, 14.50, 14,50,000 টাকা।
হ্যাঁ, অ্যাসেসটা,
এক্স করোলা, এটা হচ্ছে কি এক্স করোলা এসএসটা, যারা এক্স করোলার বাজেট নাই ওই বাজেটের জন্য হচ্ছে এক্স করোলা এসএসটা।
হ্যাঁ অ্যাসেসটা।
আপনি এক্স করোলা মজা নিতে চান তাহলে কিন্তু আপনার জন্য মনে করতে হবে যে এই গাড়িটা। এটা মডেল কত ভাই?
এটা মডেল একের মডেল, সব 11তে রেজিস্ট্রেশন,
11তে রেজিস্ট্রেশন, সিএনজি করা, সিএনজি করা, পেপারস কমপ্লিট।
সিএনজি করা, এবং ভিতরে বিস্কিট কালার, খুবই ভালো কালার, ভিতরে একদম ফ্রেশ।
হ্যাঁ, কালার আমি ভিতর দেখাই।
হ্যাঁ,
এবং গাড়িটা হচ্ছে সিলভার কালার, 13 সিরিয়াল, ঠিক আছে, পেপারস কমপ্লিট।
13 সিরিয়াল,
এবং সিসি হচ্ছে 1300, 1300 সিসি এক্স করোলা এসএস, অর্থাৎ সিসিটা হচ্ছে কম, বাট ম্যাক্সিমাম জিনিসগুলো সব সেম।
1300 সিসি। হ্যাঁ, এটাও সিএনজি করা আছে, কাগজ আপডেট আছে।
কত দিবেন দাম?
এটার দাম হলো 8,20,000 টাকা একেবারে।
8,20,000,
20, 8.5 লাখ টাকা বলতাম, কিন্তু 8,20,000 করে দিচ্ছি।
8,20,000। ওকে, এবার টাকা ইনকামের গাড়ি দিন,
জি হ্যাঁ হ্যাঁ,
প্রবক্স, যারা ইনকাম করতে চান তাদের জন্য এটা।
প্রবক্স। হ্যাঁ, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন,
4-এর মডেল, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, প্রবক্স, সিএনজি করা।
প্রবক্স, সিএনজি করা,
এবং এটা হচ্ছে কি বলে সিসি হচ্ছে 1300 না ভাই?
1300 CC,
1300 CC, papers complete, AC complete,
AC complete, সব all okay complete, আগে পিছিয়ে গ্লাস সব অরিজিনাল, কোনো মায়ের খোলা কাটা নাই।
glass light সব অরিজিনাল। কত দিবেন দাম?
এটা 6,30,000 টাকা, 30।
6,30,000, 6,30,000 টাকা। এরপর কি থাকবে ভাই?
এরপরে থাকবে হলো নোহা।
নোহা।
হ্যাঁ
ওকে, বাজেট কমের মধ্যে একটা নোহা দিব ইনশাল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, 13 মডেল, 14তে রেজিস্ট্রেশন, 53 সিরিয়াল। এটা একটু দেখি আমরা ভিতরে,
এটা ভিতরে খুব রাজকীয় হাল, এটা খুব ফার্স্ট ক্লাস গাড়ি, এটা
দেখছেন? এটা হচ্ছে আপনার দেখেন কি বলে সিলিং থেকে শুরু করে যেদিকে তাকাবেন মানে গাড়ি মোট কথা পছন্দ হবে, কারণ ড্যাশবোর্ডটা কিন্তু একটা আনকমন একটা ড্যাশবোর্ড।
একেবারে ফ্রেশ।
সিলিন্ডার
হ্যাঁ, এটা অটো পেট্রোল গাড়ি, সিএনজি করা এবং কাগজপত্র সব আপডেট, একদম পারফেক্ট গাড়ি। এটার দাম হলো 9 লক্ষ টাকা।
9 লক্ষ টাকা। দেখি বড় ভাই একটু একটু সামনে, 9 লক্ষ টাকা ফাইনাল ভাই।
হ্যাঁ, 20,000 কমায় রাখবো, 8 লক্ষ 80, 80,
8,80,000। এক্স করোলা দিলাম কিন্তু 8,80,000 নাকি 8,20,000?
8 লাখ 20। হ্যাঁ, 80।
আচ্ছা, এটা হচ্ছে 8,80,000। আচ্ছা, অফারে গাড়িটা কোথায় আমাদের?
অফার গাড়িটা এটা পিছনেরটা অফার।
আচ্ছা, অফারে যেটা ছিল 7 লক্ষ টাকা, বাট আজকের এই ভিডিও থেকে যারা নেবেন তাদের জন্য হচ্ছে 6 লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ, 6 লক্ষ টাকা।
আচ্ছা, এটা একটু দেখে আমরা, এটা মডেল কত ভাইয়া?
এটা মডেল 13, 14 রেজিস্ট্রেশন,
13 মডেল, 14তে registration, manual gear.
registration, manual gear, diesel engine, diesel engine.
আচ্ছা, manual gear, diesel engine, Seat কভারগুলো হচ্ছে, সিটগুলো হচ্ছে আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ,
আচ্ছা, পেপার কমপ্লিট আছে।
Papers complete.
আচ্ছা, সিসি কত ভাই?
সিসি হলো 1460, 60।
1460। আচ্ছা, এসি ইঞ্জিন গিয়ার ভালো।
হ্যাঁ, সব ভালো।
কত দিবেন দাম? এটা তো অফার,
এটার দাম, এটা 6 লক্ষ টাকা তো অফার, এটা আর কমানো একেবারে, মানে এটা একেবারে সামান্য লাভে বলে দিচ্ছি, লাভ করি নাই তা না, একেবারে অল্প, একেবারে অল্প।
সুযোগ নাই, একেবারে অল্প। আচ্ছা বড় ভাই, সর্বশেষ ঠিকানাটা আরেকবার বলে দিই।
ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে রামপুরা রোডে হাফ কিলোমিটার আসতে হবে। আসার পরে শিকদার পেট্রোল পাম্পের অপোজিটে হাসান কার সেন্টার,
এই শিকদার পেট্রোল পাম্প, আর এই পাশে হচ্ছে যে হাসান কার সেন্টার।
হাসান কার সেন্টার।
ওকে, যাই হোক, যারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ। সবাই আমাদের এই ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন, আর সবাই দোয়া করবেন। আর সবাই সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, আল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।